আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি জানি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটিও আপনারা চালু করেছেন সংযুক্ত আরব আমিরাতের ভিসার কোনো নতুন আপডেট আছে কিনা তা জানার জন্য। সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লাগে যদি আপনাদেরকে সুখবর বা ভিসা সংক্রান্ত কোনো ভালো খবর দিতে পারি, আমার কাছেও ভালো লাগে। কিন্তু আপনাদেরকে যদি ভালো খবর না দিতে পারি, আমার ভিডিওটার সার্থকতা আসলে আমি দেখি না, আমার কাছেও ভালো লাগে না। কিন্তু তারপরেও আমাকে ভিডিও বানাতে হয়, ভিডিও দিতে হয়, কেননা এখানে অনেক দর্শক আছে যারা প্রত্যেক দিন একটা না একটা ভিসা, ফ্যামিলি ভিসা এবং ভিসা নিয়ে প্রশ্ন কোশ্চেন করে থাকে, কি অনেক পরিমাণ কোশ্চেন করে থাকে, সেজন্য প্রত্যেক দিন ভিডিও দিতে হয়। তার মাঝেও আমি চেষ্টা করি যাতে করে আপনাদের জন্য একটা ভালো খবর, ভালো একটা আপডেট বা কিছু শিক্ষামূলক কিছু নিয়ে আসি, যাতে করে আপনাদের এই যে এমবিগুলো খরচ করতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, যাতে করে আপনাদের ওই দেখার মাধ্যমে একটা সার্থকতা হয় বা আমার ভিডিওটির মাধ্যমে আমি একটু সার্থকতা পাই যে আমি অন্তত আপনাদেরকে জানার জন্য কিছু বানাইছি বা আপনারা দেখতেছেন। পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি সেরকম কিছু বলার চেষ্টা করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি লাইক দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে Dubai ওয়ার্ল্ড সামিটে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস আসতেছেন। উনি যখনই Dubai আসবেন বলেন আমার ফেসেবল অভিজ্ঞতা আছে, যার একটি কথা সংযুক্ত আরব আমিরাত সরকার 57 জন বাংলাদেশি সহ পরবর্তীতে আরও অনেককে ছেড়ে দিয়েছেন তার একটি ফোন কলের মাধ্যমে, যেটা আমরা জানি। আমরা আশা করব সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখনই আসবেন ইনশাল্লাহ আমাদের জন্য সব ধরনের বিষয় উন্মুক্ত হবে ইনশাল্লাহ আশা করছি। এমনকি আমরা জোর দাবি জানাচ্ছি ইনশাল্লাহ আমাদের জন্য যাতে ট্রান্সফার ও নতুন বিষয়টা চালু করে দেওয়া হয়। এই ক্ষেত্রে আপনারা বলতে পারেন আমরা যারা আশাহত হয়ে বসে আছি সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলা নিয়ে, যাদের আশা একবারে ছেড়ে দিয়েছি ভিসা খুলবে না, কিন্তু এতগুলা তথ্য আপনাদের কাছে আছে। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আগে গত কিছুদিন আগে বলেছেন সংযুক্ত আরব আমিরাতের জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি ভিসা খুলে দিবে বাংলাদেশিদের জন্য। সেই কথাও আমরা আশ্বস্ত হচ্ছি না বা বিশ্বাস করতে পারতেছি না, কিন্তু সংযুক্ত আরব আমিরাতে প্রফেসর ডক্টর ইউনূস আসার কথা শুনে আমরা এখন নতুন করে আশা বাঁধতে শুরু করেছি। ইনশাল্লাহ আমাদের জন্য ভালো একটা খবর আসবেই, ইনশাল্লাহ আসবেই। সে পর্যন্ত অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আমার এক দর্শক আমাকে কমেন্ট করেছেন, সংযুক্ত আরব আমিরাতে তিনি ছিলেন 2025 সালে জানুয়ারিতে তার ভিসার মেয়াদ শেষ হবে, কিন্তু তিনি এক বছর আগে দেশে চলে গেছেন, ভিসাটা ক্যান্সেল করেনি।
ভিসা চলাকালীনই ভিসা নিয়ে তিনি দেশে চলে গেছেন ছুটিতে, পরবর্তীতে আসে নাই। সে জানতে চেয়েছেন সে কি আবার আসতে পারবেন কি না। সংযুক্ত আরব আমিরাতে যদি আপনি ভিসা ক্যান্সেল না করে যান, আপনি যখন দেশে যান সেটা অনেকের ক্ষেত্রে অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে আপনার যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে আপনি এখানকার যে আরবাবের মাধ্যমে আপনি ভিসাটা লাগিয়েছেন তার কাছ থেকে ক্যান্সেলটা নেওয়ার। যেহেতু আপনি ক্যান্সেলটা নেননি, আপনি চলে গেছেন, আপনি অবশ্যই চেক করে নেবেন আপনার ক্যান্সেলটা কি অটোমেটিকলি হয়েছে কিনা। যদি না হয় আপনি অবশ্যই এখানকার টাইপিং সেন্টার বা বাংলাদেশের ট্রাভেলস এজেন্সি যারা এগুলো নিয়ে কাজ করে তাদের মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। অবশ্যই আগের কোম্পানি থেকে অবশ্যই ক্যান্সেলটা নিয়ে নেবেন। অনেক ক্ষেত্রে এটা একটা সমস্যা হয়ে যায়, আগের কোম্পানি থেকে ক্যান্সেল না নেওয়ার কারণে অনেকের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতে নো এন্ট্রিও কিছুদিনের জন্য পড়ে যায় এবং অনেকের ক্ষেত্রে নো এন্ট্রি না পড়লেও সংযুক্ত আরব আমিরাতে পরবর্তীতে অন্য কোনো কোম্পানিতে ভিসা লাগানোর সময় এই প্রবলেমটা ফেস করতে হয়, তার ভিসাটা হয় না। সেক্ষেত্রে অবশ্যই আপনার যে ভিসাটা আছে এটা চেক করে নেবেন কোনো সমস্যা আছে কিনা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা এবং ভালোবাসা নিয়ে ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে ভিডিওতে আবারও দেখা হবে। অবশ্যই আমি আপনাদেরকে চেয়েছি তথ্যবহুল একটি ভিডিও দেওয়ার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অন্যকে শেয়ার করার মাধ্যমে দেখার সুযোগ করে দিবেন।